কিছু আলেম বলতেছে পিস টিভি ইহুদিদের চক্র সেই টিভিতে আপনি কিভাবে গেলেন আমি কিভাবে গেলাম জানেন না আমি প্লেনে চড়ে কথা আসলে তো সময় দেরি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ সময় আছে যেটা বলছিলাম কথা হলো কিছু আলেম বলছেন পিস টিভি হুদিদের চক্র এটা অবশ্য খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানা মতে পিস টিভি দেখে মুসলমান ইহুদি হয়ে গেছে কয়েক লক্ষ ঠিক না হ্যাঁ আমি আমি বলছি আপনাকে গত নাম চতপুরে ছিলাম চাঁদপুরে এক ডাক্তার ডাক্তার শিশু বিশেষজ্ঞ তিনি বলছেন যে আলেমরা জাকির নাকের বিরুদ্ধে বলে আমি অত বুঝি সুঝিন আমি খুব উচ্চশিক্ষিত ডাক্তার ভদ্রমল্ দাঁড়ি আমার এখানে একটা হিন্দু আছে কর্মচারী অনেক আগে থেকে শুধু জাকির শুনে শুনে মুসলমান হয়ে গেছে থেকে বছর আগে না আমি যেটা মুসলমান হয়েছে কনভিনসড সে পড়েছে পড়েছে মিলিয়েছে মুসলমান হয়ে গেছে এটা তো আমরা টিভিতে যেটা দেখি এটা শুধু না এর বাইরে হাজার হাজার মানুষ এগুলো দেখে পড়ে আলোচনা করে তালে আমরা জানলাম জাকির নায়কের লেকচারে কয়েক লক্ষ মুসলমান ইহুদি হয়ে গেছে ঠিক না নিঃসন্দেহে তিনি ইহুদিদের দালাল আর নাকি আপনারা মনে করেন ইহুদিরা টাকা পয়সা দিয়ে এমন দালাল রেখেছে যার দ্বারা লোকজন ইহুদি ধর্ম ছেড়ে মুসলমান হয়ে যাচ্ছে এরকম হয় নাকি বিএনপি এমন দালাল রাখছে দালাল শুধু লোক আমি নিয়ে যাচ্ছে এরকম হবে নাকি অনেকে বলেন আপনারা দেখেন মুসলমান হয় ওরা মুসলমান থাকবে না খুব কষ্ট লাগে এটা কি কোনো মুসলমানের কথা একজন মুসলমান আছে আমরা বলবো দোয়া করে আল্লাহকে ইসলামে রাখুক এবং আমরা দেখছি ইসলামে আছে বিশ্বাস করেন একজন মুসলমান যখন মুসলমান হয় তার ইমান আমাদের অনেক শক্ত থাকে অনেক শক্ত থাকে কত কষ্ট যদি তারা স্বীকার করে ইহুদির খ্রিস্টানদের পক্ষে কি কি বলেছে আপনি একটা লিস্ট দিন আমি আসুন তো পাইনি কিছু জাকির নায়কের বিরুদ্ধে যেসব বই লেখা হয় বই আমি একটা ছোট মোটো পড়ছি পড়ে আমার বিরক্তি লেগে গেছে আমি জাকির নায়ক কি বলে তাও জানি না ভালো এই জন্য জাকির নায়ক ইহুদিদের দালাল তবে যারা টেলিভিশন দিয়ে মুসলমানদের ন্যাংটো করছে মুসলমানদের কবরে সিজদা করাচ্ছে এরা তো আমাদের খাটি মুসলমান কোন হুজুর শুনেছেন এদের বিরুদ্ধে বলতে কি করব ভাই কষ্ট লাগে আপনারা দয়া করে এইসব সবচেয়ে বড় কথা কি এগুলোর জন্য কে আমাদের আল্লাহ আপনাদের ধরবে আল্লাহ সহজ বলবে যে অমককে যে ইহুদি নাসারাদের দালাল বলেছিলে প্রমাণটা একটু ডকুমেন্ট আমার কাছে দিয়ে জানাতে যাও যতক্ষণ না দেবেন আজকে না হুল্ল হাত গাতাল খাবার ততদিন আল্লাহ তালা জাহান্নামীদের রক্ত পুজের সমুদ্রে রেখে দেবে এখানে থাকো দলিল টেনে দাও আমি কেন আমি বলবো যাকে নেকের অমক কথা খারাপ নো প্রবলেম এই কথাটা তিনি এইটি ভুল করেন এটা ঠিক করেন দুই নম্বর কথা হলো আমরা মানুষের ভালোটাকে মূল্যায়ন করব তিনি অনেক ভালো কাজ করছেন খারাপটাকে খারাপ বল তুই তার এটা এটা খারাপ এটা হলো জাকির নেকের ব্যাপারে এই যে কথাগুলো এরপরও কথা আছে হুজুররা জাকির নায়কের বিরুদ্ধে বলছে এটা খুব ভালো আপনাদেরও বলি আপনারা এই লাইনে থাকবেন সেটা হলো আগে আমাদের দেশের আলেমরা চরমরা হুজুর আগে দেওয়ানবাগ বিরুদ্ধে লড়তো এখন লড়ে ভালো হয়ে গেছে মারামারি করে না এরকম অনেক আলেম বেদাতিদের বিরুদ্ধে লড়তো বহস করত। এখন আর কিন্তু নেই ওসব এখন সব ভালো আলেম যারা তারা জাকির বিরুদ্ধে বলে এতে এক নম্বর শান্তি বাংলাদেশ আসছে ঝগড়াতে কমে গেছে দুই নম্বর এই সমস্ত বেদাত কবর মাজার এরা নিরিবিলি শান্তি মতো কাজ করতে পারছে ঠিক আছে না হ্যাঁ আর জাকির নেকের বিরুদ্ধে বলে মারামারি হয় না জাকির নাকি ইন্ডিয়া থেকে তো শোনেও না কথা আমরাও বললাম মানুষাবাদ দিল মারামারিও হলো না খুব ভালো হচ্ছে না আর একটা জিনিস আমাদের দায়রা বলে বিরুদ্ধে বললে আল্লাহ কেমন খুশি হন শয়তান কেমন খুশি হয় তাও না তবে খ্রিস্টান প্রচারকরা খুব খুশি হয় কারণ জাকির নায়কের লেকচার শুনলে কেউ খ্রিস্টান হয় না কোনো মুসলমান এই জন্য ওই জাকির নায়কের কথা তুললে ওরা বলে দেখো না হুজুরা জাকির নায়ক বলে মিথ্যাবাদী ওর কথা শুনতে কথা কয় তো এখন কথা হলো ভাইরা জাকির নেয় কাজ করছে তার ভুলকে আমরা ভুল বলবো ডকুমেন্টেড বলবো যে এই জিনিসটা উনি ভুল করেছেন আর সুযোগ থাকলে তাকে জানাবো না থাকলে আমরা আমাদের কাজ করব। সবচেয়ে বড় যে আমরা বাংলাদেশের এক লক্ষ আলেম প্রত্যেকে এক কোটি বার বলবে জাকির নেক ইহুদি দালাল জাকির নেক দেখো না তাতে কি জাকির নেকে দেখা বন্ধ হবে আপনারা কি জানেন যে প্রতিদিন বাড়ছে দেখা বন্ধ করতে গেলে কি করতে হবে আরেকটা একটা হানাফি বা দেওবন্দি পিস অথবা বাঙালি পিস বানাতে হবে মানে সেখানে আপনি আপনার কথাগুলো বলেন দেখবেন মানুষ ভালো মন্দ বেছে নেবে আপনি যাবেন না শুধু ঘরে বসে না না করে কাজ হয় না তো এটা শুধু সময় নষ্ট এইবার আমি কি করে গেলাম আমি না বাংলাদেশে আরো অনেক ভালো আলেম গিয়েছেন এটা দিনই দাওয়াতের একটা প্ল্যাটফর্ম তারা আমাকে বলেছে যে আপনি আসবেন কিনা আমি বলছি আলহামদুলিল্লাহ আমি আমার কথা বলছি আমি আমার কথার জন্য দায়ী আমাকে অনেকে বলেছেন যে আপনি অমক অমকের সাথে বসছেন কেন এটা করছেন এটা করছেন বলে দেখেন আমি আমার কথার জন্য দায়ী আমি এটাকে দিনই দাওয়াতের একটা প্ল্যাটফর্ম মনে করছি আমি গোনাগার মরে যাব আমার কথাটা বেশি লোকের কাছে যাওয়ার সুযোগ নেই পিস টিভির মাধ্যমে কয়েক লক্ষ মানুষের কাছে যাবে তা আলহামদুলিল্লাহ এ দেখে যদি দু একজন লোক উপকৃত হয় আলহামদুলিল্লাহ আমি গেছি এবং আমি মনে করি পৃষ্ঠী দিনে দাও এটা একটা বড় মাজার বড় ক্ষেত্র